আসসালামু আলাইকুম বাংলাদেশকে নিয়ে ভারত নানা সময় নানা ষড়যন্ত্র করে আসছে এই মুহূর্তে সবচাইতে বেশি ষড়যন্ত্রের ডালপালা বাংলাদেশে ছড়িয়ে দিচ্ছে ভারত এবং ভারতীয় গণ গোয়েন্দা সংস্থা র কেন বাংলাদেশে এই মুহূর্তে সবচাইতে বেশি আকারে ভারত ষড়যন্ত্র এবং তাদের যেই মিথ্যা অপপ্রচার ছড়িয়ে দিচ্ছে তার প্রধানত একটি কারণ সেই কারণটি হচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস চীন সফরে যাচ্ছেন ছাব্বিশ তারিখে এই চীন সফরটি যে ছাব্বিশ তারিখে হবে এবং যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনুস এটা এক প্রকার চূড়ান্ত এখানে ভারতীয় আধিপত্যবাদ এবং ভারতীয় যত ষড়যন্ত্রী হোক না কেন এই সফরটি থেকে ডক্টর মোহাম্মদ ইউনুসকে কোনোভাবেই সরানো যাচ্ছে না এই জন্যই এখন নানা তত্ত্ব তারা সামনে আনছেন দেখুন ডক্টর মোহাম্মদ ইউনুসের এই যে চীন সফর এই সফরটিকে কেন্দ্র করে চীনের যিনি রাষ্ট্রদূত আছেন বাংলাদেশে তিনি কি বলছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবলজি অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনুস চীন সফরটি মাইল ফলক হবে বলে মন্তব্য করেন ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন আজ রবিবার পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসীম সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে একথা বলেন তিনি চীনের পক্ষ থেকে বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস চীন সফরে যাবেন চীন তাদের একটি বিশ্বায়িত বিমান বাংলাদেশে পাঠাবে এবং সেই বিমানের চরেই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস সরকার চীন যাবেন এই যে চীন ডক্টর মোহাম্মদ ইউনুস সরকার যাচ্ছেন বা ইউনুস সাহেব যাচ্ছেন চীনে যে আসলে কি হবে দশটি এম বা দশটি চুক্তি স্বাক্ষরিত হবে যদিও সেটাকে চুক্তি বলছেন না বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কিন্তু এমও বলছেন কি কি চুক্তি স্বাক্ষরিত হবে এই বিষয়টি আমি আপনাদের সামনে তুলে ধরবো এর আগে বেশ কয়েকটি ভারতীয় ষড়যন্ত্রের বিষয়ে আপনাদের সাথে একটু আলোকপাত করে নিতে চাই তারা যেই ষড়যন্ত্রগুলো বাংলাদেশে এই মুহূর্তে ছড়াচ্ছে তার প্রধানত একটি বিষয় হচ্ছে হাসিনা পশ্চিমবঙ্গে চলে আসছে ভারতে বিভিন্ন জায়গায় ছুটাছুটি করছে যে কোনো মুহূর্তে হাসিনা বাংলাদেশে চলে আসতে পারে এটা হচ্ছে নাম্বার ওয়ান দ্বিতীয়টি হচ্ছে সেনাপ্রধান সামরিক শাসন জারি করতে পারে যে কোনো সময় সেনাকু হয়ে যাবে এবং ডক্টর মোহাম্মদ ইনুস সরকারকে ক্ষমতাচ্যুত করে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ক্ষমতায় বসে শেখ হাসিনাকে বাংলাদেশে নিয়ে আসবে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং চুপ্পু মিলে দুজনে মিলে এই ষড়যন্ত্রটা পাকাচ্ছে এই ষড়যন্ত্রের মধ্য দিয়ে বাংলাদেশে আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করবে এই ষড়যন্ত্র এখন প্রধানত ব্যাপক ডালপালা ছড়াচ্ছে আর কি এই বিষয়টি তো আছেই তো আমি যেটা বলতে চাই যে এই যত তৎপরতা ভারত বা ভারতের গোয়েন্দা সংস্থা র করুক না কেন এবং যত মিথ্যা বিভ্রান্তিকর তারা প্রচার করুক না কেন এই সমস্ত বিষয়ে আসলে কান্দর তত একটা অবকাশ আছে বলে আমি মনে করি না দেখুন সেনাপ্রধান ছাত্র ছাত্রনেতাদের সাথে যে কথাগুলো বলেছেন এটা এসপিআর তারা স্বীকার করেছেন সার্জি হাসানত আব্দুল্লাহ আবদুল্লাহ তারা যেই যেভাবে কথা বলুক না কেন সে কথাটি হয়েছে আছে এটা আসলে ভিন্ন একটা প্রেক্ষাপট সেনাপ্রধান আসলে রাজনৈতিক হস্তক্ষেপ করার মতো এই সমস্ত কথাবার্তা বলতে পারেন কি না সেটা আলাদা একটি জায়গায় সরিয়ে রাখি কিন্তু এই যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে বয় দেখানো যে তুমি যদি দেশের বাইরে যাও তাহলে তুমি কিন্তু আর দেশে ফিরে আসতে পারবে না সেনাশাসন জারি হচ্ছে সেনাবাহিনী রাষ্ট্র ক্ষমতা দখল করে নেবে এখানে শেখ হাসিনা ঢুকে যাবে কলকাতা পশ্চিমবঙ্গে এসে টুপ করে বাংলাদেশে এসে ক্ষমতা দখল করে ফেলছে এটি হচ্ছে আওয়ামী প্রপাগান্ডা এবং শেখ হাসিনা এবং ভারতীয়দের যে প্রপাগান্ডা মেশিনগুলো আছে র সেগুলো বাস্তবায়ন করছে কিছু উশৃঙ্খল আওয়ামী লীগের দিয়ে এগুলোতে একদম কান দিবেন না ডক্টর মোহাম্মদ ইউনুস চীনে যা চীন সফরে উল্লেখযোগ্য যেইগুলো সাইন হওয়ার কথা সেগুলো হবে এবং চীন বাংলাদেশের সাথে পঞ্চাশ বছরের যে সম্পর্ক সেটাকে আরো সামনের দিকে এগিয়ে নেওয়া যাওয়ার তারা যে প্রচেষ্টা চালাচ্ছেন এবং তারা যে সম্মানটা ডক্টর মোহাম্মদ ইনুসকে দেখাতে চাচ্ছেন সেটা ভারতের যিনি রাষ্ট্রের প্রধান আছেন নরেন্দ্র মোদীকে এরকম কিন্তু তারা সম্মান দিচ্ছে না সেই জন্য তারা আসলে ভয় পাচ্ছে এই ভয়ের অনেকগুলো কারণ আছে এখন সেই জায়গায় আছি বাংলাদেশের সাথে চীনের কী কী এমন চুক্তি স্বাক্ষরিত হবে প্রথম কলকারখানা স্থাপন চীনের বড় বড় শিল্প প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো বাংলাদেশে এসে তাদের কলকারখানা স্থাপন করতে পারবে যার মধ্য দিয়ে বাংলাদেশের যে বেকার যুবকরা আছে তারা চাকরি পাবে অনেক ভালো একটি পদক্ষেপ চীনের জ্বালানি কোম্পানিগুলো বাংলাদেশে বিনিয়োগ মানে চীনের যত বড় বড় জ্বালানি কোম্পানিগুলো আছে তারা বাংলাদেশে আসবেন বাংলাদেশে এসে তারা তাদের বিনিয়োগ বাংলাদেশে করবেন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় চট্টগ্রাম বন্দরের সক্ষমতা বৃদ্ধি দেখুন চট্টগ্রাম বন্দরটি এক সময় ভারত অলিখিতভাবে দখল করে নেওয়ার মতো একটি অবস্থা তৈরি হয়েছে তারা তাদের পণ্য এখানে খালাস করে তাদের বিভিন্ন জায়গায় নিয়ে যেত বাংলাদেশকে ঠিক সেরকমভাবে কোনো টাকা পয়সা দিত না এখন চট্টগ্রাম বন্দরটাকে আরও সমৃদ্ধ করা সক্ষম করার জন্য চীন বা চীনের কোম্পানি সেই জায়গায় অর্থায়ন করবে তারা সাহায্য সহযোগিতা করবে এই জায়গায় বাংলাদেশের অনেক বড় মাপের উন্নতি হবে তারপর হচ্ছে চিকিৎসা সহযোগিতা বাংলাদেশের জনগণকে ভারত বিষাই দেয় না যে ভারতে গিয়ে মানুষজন চিকিৎসা করবে একটা সময় বাংলা ভারত বাংলাদেশের প্রচুর মানুষ যেয়ে চিকিৎসা গ্রহণ করতো যেহেতু ভারত এখন দিচ্ছে না আমরা চীনের যে এখন আমরা চিকিৎসা করব। বাংলাদেশের একটি নতুন দ্বার উন্মোচিত হবে এই যে চিকিৎসার সহায়তাটা তারপরে রোহিঙ্গা প্রত্যাবর্তন রোহিঙ্গারা বাংলাদেশে আছে আপনারা জানেন যে রোহিঙ্গা যে বাংলাদেশে আছে তাদেরকে প্রত্যাবর্তন করতে হলে চীনের মতো একটি পরাশক্তির সাহায্য দরকার কারণ এই যে বার্মাতে এখন যে অস্থিতিশীলতা চলছে এবং যেই দুটি গ্রুপ সরকার এবং যেই গ্রুপগুলোর মধ্যে সংঘর্ষ হচ্ছে এই দুই গ্রুপের সাথে কিন্তু চীনের ভালো সম্পর্ক যেই ক্ষমতা আসুক যেভাবে আসুক না কেন চিন একটি প্রভাব বিস্তার করতে পারে তাদের সাথে সুতরাং যদি তাদের সাথে আমাদের এই চুক্তিটি সম্পন্ন হয় চীন যদি আমাদের সহায়তা করে তাদের রোহিঙ্গা যারা বাংলাদেশে আছে তাদেরকে তাদের দেশে ফেরতের জন্য পর্যাপ্ত আমরা সুবিধা নিতে পারবো বেনিফিট নিতে পারব তারপরে আসি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে তিস্তা ব্যারেজ যেটা চীন বাংলাদেশে করতে চাচ্ছে মানে ভারত তো আমাদেরকে তিস্তা কখনও পানি দেয় কখনো দেয় না আর বর্ষা মৌসুমে পানি ছেড়ে বাংলাদেশকে বাসিয়ে দেয় যদি এই তিস্তা প্রকল্পটা বাস্তবায়ন করা যায় তাহলে বাংলাদেশের অনেক অনেক লাভ হবে এবং আমরা বর্ষা মৌসুমে আমাদের পানি দিয়ে আমাদের বাংলাদেশকে বাসিয়েও দিতে পারবে না আর আরেকটি বিষয় হচ্ছে কি আমরা শুষ্ক মৌসুমে পানি ধরে রেখে আমাদের স্বাভাবিক যে কার্যক্রম সেটা আমরা বজায় রাখতে পারব তো সেই বিষয়টি নিয়েও উল্লেখযোগ্য একটি পদক্ষেপ আসবে তারপরে হচ্ছে সামরিক সহায় সহায়তা চীন ইতিমধ্যে বাংলাদেশকে অনেক সামরিক সহায়তা দিচ্ছেন এবং এই চুক্তির মাধ্যমে যদি সাইন হয় বা চুক্তি সম্পন্ন হয় তাহলে আমরা চীনের কাছ থেকে আরও ভালো সামরিক সহায়তা পাবো সেই সহায়তাটা ভারত কোনো ক্রমে চাচ্ছে না যে বাংলাদেশে আসুক তো এই যে বিষয়গুলো আছে এই দশটি বিষয়ের মধ্যে আমি ষাটটি উল্লেখ করলাম আরও দু তিনটে আছে সেগুলো আমি আসলে খুব ভালো আমার ধারণা নাই সেই জন্যই আমি এই পর্যন্ত থাকলাম তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা আপনাদেরকে একটি কথা বলবো যে ভারত এই ডক্টর মোহাম্মদ ইউনিভার্সিটির চীন সফর এইটাকে প্রধানত বন্ডুল করার জন্য বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করে মানে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া যে এই বুঝি সেনা কুহে গেল এই বুঝি শেখ হাসিনা বাংলাদেশে ঢুকে গেল। প্রকৃতপক্ষে বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশে এই মুহূর্তে যার অবস্থান বা যে প্রেক্ষাপট এই জায়গা থেকে কোনো ক্রমেই সেনা অভ্যুত্থান সেনা শাসন সেনা সায়েন আইন জারি কিচ্ছু করতে না এটা চুপ্প করতে না তাদের সেই সাহস শক্তি ক্ষমতা কিচ্ছু নাই সুতরাং ভয় পাওয়ার কোনো কারণ বা অবকাশ নেই সুতরাং আমরা নির্দ্বিধায় বলতে পারি যে ডক্টর মোহাম্মদ ইউনুস চীনে যাক চীনে যে চীনের সাথে বাংলাদেশের যে সম্পর্ক যে দ্বিপাক্ষিক সম্পর্ক সেটা আরও মজবুত হোক আরও শক্তিশালী হোক এবং আমরা ভারতের কাছ থেকে যেই সহায়তা না পেয়ে সারা জনম্বরে আমরা বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়েছি ওর অন্যদিকে যদি চায় না আমাদের হাত বাড়িয়ে দিয়ে আমাদের সুযোগ সুবিধা বৃদ্ধি করে আমাদের সামরিক সহায়তা করে তিস্তা প্রকল্প করে অর্থনৈতিক সহায়তা করে বাংলাদেশকে সমৃদ্ধি করার চেষ্টা করে তাহলে আমরা কেন যাব না সুতরাং আমি মনে করি আবারও বলতে চাই যে ভারত বাংলাদেশকে এখন যত প্রকারের অস্থিতিশীলতা করছে যত ষড়যন্ত্র করছে সব কিছুর পেছনে হচ্ছে যাতে ডক্টর মোহাম্মদ ইউনুসের যে চীন সফরটি সেটা রুখে দেওয়া যায় সেই জায়গা থেকে আমি মনে করি না এই ডক্টর মোহাম্মদ ইনুস সরকার এত কাঁচা প্লেয়ার বা ডক্টর মোহাম্মদ ইনুস এত কাঁচা প্লেয়ার চেঞ্জ সফরে বাংলাদেশের পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইনুস যাবেই এবং যে চুক্তিগুলো হওয়ার কথা বা যে এমইগুলো সাইন করার কথা সেগুলো সাইন হবে এবং বাংলাদেশ এতে উপকৃত হবে লাভবান হবে লস হবে না ভারতের ষড়যন্ত্র ব্যর্থ হবে সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম